নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে আমার নতুন ব্লগে অনেক স্বাগত। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। জন্মাষ্টমীর পরের দিন হলো নন্দ উৎসব। এই উৎসব পালন করা হলো আমাদের সবার খুব একটা আনন্দের দিন। নন্দ উৎসব কি জানো তো? জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব পালন করা হয়ে থাকে। নন্দ উৎসব হলো নন্দালয়ে বৃন্দাবনে যে উৎসব পালন করা হয়েছিল শ্রীকৃষ্ণকে পেয়ে, সেই দিনটাকেই স্মরণ করা। দেবকী আর বসুদেবের আহ্বানে ভগবান তাদের অষ্টম গর্ভের সন্তান হয়ে নেমে আসেন পৃথিবীতে, কিন্তু সেই মায়ের কাছ থেকে তিনি চলে যান যমুনা পেরিয়ে আর এক মায়ের কাছে, মথুরা থেকে বৃন্দাবনে, অর্থাৎ নন্দ মহাশয়ের কাছে। তাকে পেয়ে আনন্দে মাতোয়ারা হয়ে নন্দ মহাশয় যে উৎসব পালন করেছিলেন সেটাই হলো নন্দ উৎসব। প্রতি বছরই এই দিনটার জন্য আমরা খুবই আগ্রহ হয়ে থাকি যে কবে আসবে, আর এই দিনটাতে আমরা খুবই আনন্দের সাথে পালন করি। তাই সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গোপালকে স্নান করিয়ে তাকে সাজসজ্জা পূর্ণ করেই সকালবেলা তার ভোগের কাজে আমরা লেগে পড়েছি। মা এদিকে লুচি ভাজছে, একদিকে লু তালের বড়া বানানো হয়ে গেছে, আর কিছু কিছুটা তাল রাখা আছে, ওই তালটা দিয়ে পটল পিঠে হবে। পটল পিঠে আমাদের বাড়িতে কিন্তু সবাই খেতে খুব ভালোবাসে। স্পেশাল করে আমাদের জন্মাষ্টমীতে এই পিঠেটা হবেই। তোমাদের কাদের কাদের বাড়িতে এই পিঠেটা হয় প্লিজ আমায় কমেন্ট করে জানিও। এরপর শুধু মালপোয়া আর পাটিসাপটা বানালেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আমাদের এই বাড়িতে আমার বিয়ের পর থেকেই গোপালের উৎসব পালন করা হয়, মানে তারপর থেকে আর কি আমাদের বাড়িতে গোপাল এসেছে। তার আগে এখানে গোপাল ছিল না। আমার বিয়ের সময় আমার পিসি শাশুড়ি এসে আমায় গোপাল দিয়ে যায়, আর তখন থেকে এই বাড়িতে গোপাল পুজোর চল শুরু হয়। তোমরা দেখতে পাচ্ছ পুজোর সব আয়োজন মোটামুটি হয়ে এসেছে, আর এরপরেই মা ঠাকুর পুজোতে বসবে। আর আমাদের বাড়ির যে ছোট্ট গোপাল, সে তো এখনই লাফালাফি শুরু করে দিয়েছে, কতক্ষণে পুজো হবে।
আর এই হলো আমাদের বাড়ির ছোট্ট গোপাল, যার কথা তোমাদের বলছিলাম।
এদিকে গোপাল।
সোনার ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এরপর আমাদের বাড়ির ছোট্ট গোপালে ওরও খিদে পেয়ে, তাই আর দেরি না করে ওকেও দিয়ে দিলাম ভোগের থালাটা। ওই শুরু করলো, ওকে দিয়ে আজকে আমরা প্রসাদ নেওয়া শুরু করলাম। তো এটাই ছিল আজকের ব্লগ বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদেরকে আরও ভালো ভালো ব্লগ আমি উপহার হিসেবে দিতে পারি। এরপর নতুন ব্লগ নিয়ে আসবো। Thank you for watching.